হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে থ্রি পিস দিয়ে কামিজ কাটিং শেখাবো আপনাদেরকে, থ্রি কোয়ার্টার হাতা দিয়ে। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। বন্ধুগণ দেখেন, মাপ 6টি, এই জামাটা বানাইতে গেলে 6টি শরীর থেকে আপনি নেন এবং কি পুরান জামা থেকে নেন, 6টি মাপ নিতে হবে। লম্বা 44 ইঞ্চি, 42 ইঞ্চি, মানে যা হয় কাপড়ে পুরাটাই লম্বা দিতে হবে। এবং কি বডি 40 ইঞ্চি, কোমর 36 ইঞ্চি, হাতার লম্বা থ্রি কোয়ার্টার 17 ইঞ্চি, হাতার মহড়া 10 ইঞ্চি, কাঁধ 4 ইঞ্চি। এই হচ্ছে আমাদের মাপ বন্ধুগণ। তো দেখেন এখন এটা কোত্থেকে কি বের হবে আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। আগে হাতাটা দেখেন, এই পাশে হাতাটা বের করব, এই পাশ থেকে হাতাটা বের করব। দেখেন বন্ধুগণ, কেটে নিব হাতা। হবে। দেখেন এটা হচ্ছে সামন পাট, এই যে এখানে ডিজাইন দেওয়া আছে। এই তো বন্ধুগণ, সর্বপ্রথম আমি সামন পাটটি কাটবো। দেখেন সামন পাট সর্বপ্রথম কাটতে হবে। এইটার মাঝ বরাবর ধরতে হবে, যেহেতু এটা মিডিল আকারে থাকবে, এটার মাঝে ধরতে হবে ডিজাইনটা, না হলে ডিজাইনটা সাইড হয়ে যাবে। এই সবসময় কাপড়টা উল্টো পাশ দিয়ে কাপড়টা কাটতে হবে বন্ধুগণ, এটা মনে রাখতে হবে যে আমাদের কাপড়টা সবসময় কি বাঁশ দিয়ে কাটতে হবে, উল্টা বাঁশ দিয়ে কাটতে হবে, এটা আমরা সবসময় মনে রাখবো। এই বন্ধুগণ, এই হচ্ছে আমাদের বাস একুরেট। তো এখন সোজা আকার করব। কাপড়টা দেখেন আকারটা কি করে করতে হবে, সোজা করে দিতে হবে আকারটা। সেলাইয়ের কাপড় নেবেন, এই হচ্ছে আমাদের সেলাইয়ের কাপড়। তারপর এটা লম্বা মাপ দিব না, পুরাটাই দিয়ে দিব, সবটুকুই দিয়ে দিচ্ছি বন্ধুগণ।
এইটুকু। এখান থেকে দেখেন গলার পাশ নিব 2.5 ইঞ্চি, গলার পাশ 2.5, গলার লম্বা নিব 6 ইঞ্চি, কাত নিব 4 ইঞ্চি। দেখেন এখন মেজারমেন্ট 7 ইঞ্চি বডির মোহরা, কোমর 13 ইঞ্চি, হিপ 19 ইঞ্চি। এই তিনটা আকার দিতেই হবে নিচে নিচে, আকার না দিলে আমাদের একুরেট হবে না, জামাটা সাইজে আসবে না। এ দেখেন এখন বডি হবে, যেহেতু বডি হচ্ছে আমাদের 40 ইঞ্চি, তো 10 ইঞ্চি নিতে হবে। 10-এর 4 ভাগের 1 ভাগ, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি, এই 10 ইঞ্চি। কোমর হবে 9 ইঞ্চি, আবার হিপ হবে 10 ইঞ্চি। এই তারপরে শেপটা দেওয়া লাগবে বন্ধুগণ, রাউন্ড শেপ কাটটা এই অ্যাঙ্গেলে ধরা লাগবে বন্ধুগণ। এখন এটাকে নিচ বরাবর নিয়ে যাব আমি। দেখেন নিচে একটু পাশটা দিচ্ছি আমি 12 ইঞ্চি দিয়ে দিচ্ছি, 12.5 ইঞ্চি। এখন নিচের পাশ একটু বেশি পড়ে। এই হচ্ছে বন্ধুগণ আমাদের একুরেট ড্রয়িং, ঠিক আছে। এই ড্রয়িংয়ে আমরা কাপড় কাটলে কাপড়টা শরীরের সাথে অ্যাডজাস্ট হবে। কাটিং দেখেন এখন এখান থেকে কাটিংটা শুরু করব। টপসিং দিয়ে দিবেন, টপসিং দিয়ে দেওয়া লাগবে। তো বন্ধুগণ এখন সামন পাটা কাটিং করতে হবে। এটা হচ্ছে সামন পাটা, পিছন পাটা কাটিং করবো এখন।
এরকমভাবে পিছন পাটটা এরকমভাবে ফেলে সমান করে এখন কেটে দিতে হবে বন্ধুগণ। এই হচ্ছে আমাদের টপ সিন। হাতা আসলে লম্বা সবটুকুই দিয়ে দিব, পুরাটুকুই দিয়ে দিচ্ছি বন্ধুগণ। দেখেন যতটুকু লম্বা আসে পুরাটুকুই আমি দিয়ে দিচ্ছি। 18 ইঞ্চি, এখান থেকে 2.5 ইঞ্চি নেবেন বন্ধুগণ, 2.5 ইঞ্চি নিতে হবে। তারপর এখানে সমান করে নিতে হবে। তারপর মুড়ি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় নিতে হবে। তারপরে এখানে নেবেন 10-এর অর্ধেক 5, এখানে নেবেন 7.5 ইঞ্চি। তাহলে এটার সাথে এই, ঠিক আছে। তারপরে এই যে এই বন্ধুগণ আমাদের কামিজ এখানে ড্রয়িং দিয়ে দেবেন, এখানেও টপ সিন দিয়ে দেবেন। বন্ধুগণ গলা আসলে মূলত এটা আমি পান গলা দিচ্ছি, দেখেন তো ফিউজিং দিয়ে গলা কেমন কাটিং করতে হয়। তো পান গলাটা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে নেবেন 1 ইঞ্চি, 2.5 ইঞ্চি গলার পাশ হবে, গলা লম্বাটা হবে 6 ইঞ্চি, গলা লম্বাটা হবে 6। এই হচ্ছে পান গলা বন্ধুগণ। এই হচ্ছে বন্ধুগণ আমাদের পান গলা, দেখেন এই পান গলা, এই গলা দিয়ে পিছনে একটা গোল গলা দিয়ে দিব। ধন্যবাদ বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। ওকে।